বাবার বাড়ি থেকে যাচ্ছি শ্বশুর বাড়ি, আর যাওয়ার পথে এই যে রাস্তার ধারে একটা দোকানে দাঁড়ালাম। দোকানটা বেশ ছোট হলেও জিনিসপত্র কিন্তু ভরপুর রয়েছে। আর এই দোকানটিতেই একটা ম্যাঙ্গো ফুটির বোতল নিয়ে নিলাম বাড়ির সকলের জন্য। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফুটি খেতে সবারই বেশ ভালো লাগবে। Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন বিকেল চারটে মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এলাম তখন ওই সাড়ে এগারোটা বারোটা মতো বাজবে। আর এসে পরে না যে ম্যাঙ্গো ফুটিটা এনেছিলাম সেটা বাড়ির সকলকে দিলাম। আর জানেন তো বন্ধুরা, আজকেই আবার ছোটো কাকু একটা ম্যাঙ্গো ফুটি এনেছে, কারণ আজকে তো বিপত্তারিণী পুজো, তাই ভাবলো একটা ফুটি নিয়ে যাই। ঠাকুমা আর কি বিপত্তারিণী পুজো করেছে, ওনার জন্যই আর কি এনেছে ম্যাঙ্গো ফুটিটা। তো আমি বললাম যেহেতু বড়টা রয়েছে তো এটাই সবাই মিলে খাওয়া হোক, আর ছোটোটা রেখে দেওয়া হোক। তো ছোটোটা আর কি ফ্রিজের মধ্যে রাখা আছে, ওটা আবার পরের দিন খাওয়া হবে। আর এখন ওই সাড়ে চারটে মতো বাজে, এই বাড়িতে এলাম, মানে আমাদের মাটির বাড়িতে। আর এসে পরে এই যে একটু মতো আটা মেখে নিচ্ছি। আসলে ঠাকুমা আজকে লুচি খাবেন, আজকে তো সেরকম অন্ন খেতে পাবে না, সে কারণে একটু মতো লুচি ভেজে দেবো, তো সেজন্যই আর কি আটাটা মাখিয়ে নিচ্ছি। কয়েকদিন আগেই তো লুচি হয়েছিল, যেদিন আমাদের বিবাহবার্ষিকী হয়েছিল, তো সেদিনেও আটাটা আমি মাখিয়েছিলাম। তো ঠাকুমা বলছিল লুচিগুলো নাকি বেশ নরম নরম হয়েছে, তো সে কারণেই আজকে না কাউকে আটা মাখতে দেয়নি, বলেছে যে অনু আসবে তারপরে মাখবে। তো সেজন্যই সকালবেলা আর মাখা হয়নি। তবে আমি এসে পরে বলছিলাম যে এখন কি লুচি ভেজে দেবো, বললো যে এখন আর ভাজতে হবে না, বিকালবেলাতেই না হয় ভেজে দিবি। আর আজকে শুধু লুচি হবে না, লুচি হবে আর একটু সিমাই হবে, সে কারণেই না প্রথমে লুচির এই আটাটা মাখিয়ে নিচ্ছি, তারপরে সিমাইটা বানাবো, ততক্ষণ এটা রেস্টে থাকবে। আটাটা মাখানোর সময় তার মধ্যে একটু লবণ, অল্প কটা কালো জিরে আর অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম। তারপরে ভালো করে ওটা মাখিয়ে নিয়েছিলাম। যখন আটাটা হাতের মধ্যে মুঠো করলে ডেলা হয়ে যাচ্ছিল তখন বুঝতে হবে ওটা ময়ামটা ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। আর তারপরে ওটা অল্প অল্প করে জল দিয়ে একটু টান টান করে মেখে নিয়েছি, কারণ এটা আবার কিছুক্ষণ রেস্টে থাকবে, তো বেশি নরম করলে আবার আরোই নরম হয়ে যাবে। আটাটা মাখিয়ে সাইডে রেখে দিলাম। আর মাকে এদিকে বললাম উনুনটা একটু ধরিয়ে নেওয়ার জন্য। আর আমি গিয়েছিলাম ওই বাড়িতে আমার পিঁড়েটা আনার জন্য। আসলে এই বাড়িতেও একটা পিঁড়ে রয়েছে যেটা একটু বেশি নিচু, তো ওই নিচু পিঁড়েটায় আমি আবার বসতে পারি না, এই উঁচু পিঁড়েটাতে বসেই আমার ভালো লাগে। তো ওটা আবার ওই বাড়িতে ছিল, তো সে কারণেই ওই বাড়ি থেকে আনতে গেছিলাম। আর বন্ধুরা, আপনাদেরকে তো আগেই বলেছি যে আমাদের সমস্ত রান্নাবান্না এই উনানের মধ্যেই হয়, শুধুমাত্র গ্যাসে চা, দুধ গরম আর সকালের মুড়ি খাবারটা হয়ে থাকে। আর আমাদের বাড়িতে যেহেতু একটাই গরু রয়েছে, তো ওই গরুর গোবর দিয়ে তো সেরকম বেশি ঘুঁটে হয় না, তো সমস্ত রান্নাবান্নাটা ঘুঁটেতে করাটাও সম্ভব নয়। সে কারণেই আমাদের তো এই সময় তিল চাষ হচ্ছে, তো এই সময় তিলগুলো ঝেড়ে নেওয়ার পরে ভালো করে তিল খাটিগুলো রেখে দেওয়া হয়, এতে করে কিন্তু আমাদের অনেক দিনই রান্নাবান্না হয়ে যায়। আসলে গ্রামের মানুষরা সমস্ত জিনিসটাই একটু ভেবে চিন্তেই খরচাপাতি করে, তো এই জিনিসটাও সেরকম একটু ভেবে চিন্তেই করতে হয়। এই জিনিসটা যদি কারো চোখে খারাপ লেগে থাকে তো তাদের কাছে আমি অত্যন্ত দুঃখিত।
আর আমি যেভাবে জীবনযাপন করি সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো যদি এই ব্যাপারগুলো আপনাদের খারাপ লেগে থাকে তাহলে সেটাতে আমার কিচ্ছু করার নেই। যাই হোক, এদিকে দেখুন রান্নাটা অনেকটাই হয়ে গেছে। আমি কড়াইতে প্রথমে একটু ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা না আমাদের বাড়িরই তৈরি। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দু প্যাকেট সিমাইয়া। তো এই সিমাইগুলো খেতে আমার বেশ ভালো লাগে, তো এই সিমাইগুলো দিয়ে দিলাম। আর প্রথমেই তেজপাতাটা দিতে হতো, তো প্রথমে না আমি ভুলে গেছিলাম, সে কারণেই ওই সিমাইগুলো ভাজতে ভাজতেই দিয়ে দিয়েছিলাম। তো এতে করেও কিন্তু তেজপাতার সেন্টটা বেশ ভালোভাবেই উঠে যায়। আর তারপরে দিয়ে দিলাম জল। ঘিটা একটু কম করে দিয়েছিলাম, কারণ নামানোর আগে আরও একবার ঘিটা দিয়ে দেবো। আর এদিকে দেখুন ভালোভাবে হালকা মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম চার মুষ্টি মতো চিনি। তো একটু চিনি আবার কম হয়ে গেছিলো, লাস্টে আবার একবার দিতে হয়েছিল আমাকে। আর এই যে এই বাটিটায় করে এক বাটি মতো দুধ দিয়ে দিলাম নামানোর ঠিক একটু মতো আগে। তো এবার একটু মতো ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব, নয়তো আবার অনেকটাই টান হয়ে যাবে। আর বন্ধুরা এখন তো দুপুরের সময় বলতে পারেন, আর এই সময় উনানের সামনে বসে রয়েছি, তাই প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছে, সে কারণেই না আমি ওড়নাটা হাতে করেই নিয়ে আছি যাতে ঘাম মুছতে পারি। এদিকে দেখুন সেমাইটাতে দুধটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর তারপরে মাকে বলছিলাম, মা দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তো এই সময় নামিয়ে নেব, নয়তো আরও অনেক সেদ্ধ হয়ে গেলে না দুধটা একদম পুরো টেনে নেবে। আর এই সময় এই যে অল্প একটু মতো ঘি দিয়ে দিচ্ছি, এতে করে না ঘিয়ের সেন্টটা বেশ ভালোভাবে ওঠে। বেশি ঘি দিলাম না, কারণ যেহেতু ঠাকুমা খাবে আর ঠাকুমার প্রেশার একটু বেশি, তো বেশি আবার ঘি খেলে আরোই প্রেশার বেড়ে যেতে পারে। ঘিটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে নেব, তারপরে এই ডাবুই করে করেই আর কি বাটিটাতে নামিয়ে নেব, কারণ এত বড় কড়াইটা তো হাতে করে নামাতে গেলে যদি আবার পড়ে যায়। আমার তো এত বড় কড়াই ধরার অভ্যাস নেই, তবু এখন অনেকটাই অভ্যাস হয়েছে। কিন্তু তাও কি বলুন তো, আমি তো এখনও পর্যন্ত রান্নার দায়িত্বটা পুরোপুরি নিইনি, তো সেরকমভাবে তো রান্না বান্না করতে হয় না, তবুও যতটুকু হওয়ার ততটুকু অভ্যাস হয়েছে। আবার যখন সম্পূর্ণভাবে রান্না বান্না শুরু করব তখন কিন্তু এই অভ্যাসটাও হয়ে যাবে। যাই হোক, সমস্ত সিমাইটা নামিয়ে নিলাম। আর তারপরে কড়াইটা না বাইরেটাতে নামিয়ে রাখবো, মানে ওই উনুনটার থেকে নিচেতে নামিয়ে রাখবো, নয়তো উনুনটাতে তো একটু একটু আঁচ রয়েছে, এটা আবার বসে যেতে পারে। তো এটা পাশে নামিয়ে রাখলাম, কাকিমা ওটা ধুয়ে দেবে। তারপর আবার ওই কড়াইটাতেই লুচি ভাজা হবে। সিমাইটা ঘরের মধ্যে রেখে এলাম। আর তারপরে এই যে আটাটা ভিজিয়ে রেখেছিলাম সেটার ঢাকাটা খুলে দিলাম। এই যে দেখুন এখন অনেকটাই নরম হয়ে গেছে, তখন যতটা শক্ত ছিল ততটা শক্তও কিন্তু এখন আর নেই। আর জানেন আজকের লুচিগুলোও না বেশ নরম নরম হয়েছিল, সবাই বেশ প্রশংসা করেছিল লুচিগুলোর, এতে করে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। যতটা আটা মাখিয়েছিলাম সেই আটাটা দুই ভাগ করে দিলাম, একটা ভাগ কাকিমা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে আবার একবার, তারপরে লেচিগুলো কেটে দেবে আর তারপরে আমি বেলে দেবো। আর এদিকে কাকিমা কড়াইয়ের ভেতরটা ভালো করে ধুয়ে দিয়েছে, আর তারপরে উনুনটাতেই বসিয়ে দিয়েছে। মা এরপর একটু জাল জ্বালিয়ে নেবে, তারপরে আবার লুচিগুলো ভাজা হবে। আর আজকে সমস্ত লুচিগুলো মাই ভেজে নেবে, কারণ আমি ওদিকে বেলছি তো একা হাতে আর কতগুলো করব, মা তো রয়েছে, মা বলছে আমি ভেজে দিচ্ছি। আর এই যে ছোট্ট মতো লুচিটি দেখছেন, ওই লুচিটা উনুন বুড়িকে দিয়ে দিল, তো ওটাও বেশ ভালো ফুলেছিল জানেন। আর আজকে প্রত্যেকটা লুচি বেশ সুন্দরভাবে ফুলেছিল, আর লুচিগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু কি জানেন তো, লুচিগুলো যেহেতু সর্ষের তেলে ভাজা হয়েছে, তো সর্ষের তেলের একটা গন্ধ লাগছিল। আসলে রেসপি তেলে ভাজলে লুচির মধ্যে তেলের কোনো গন্ধ পাওয়া যায় না, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু রেসপি তেল ছিল না আর মা দোকান থেকে আনতে ভুলেও গেছিলো, সে কারণে আর কি সর্ষের তেল দিয়ে ভেজে দেওয়া হয়েছে।
তবে লুচিগুলো খেতে বেশ ভালো লাগছিল। এই যে দেখুন লুচিগুলো একদম ঢোল ঢোল করে ফুলছিল। মা বলছে দেখো দেখো কত সুন্দর ফুলছে। আসলে কি জানেন তো, লুচি ভাজার ক্ষেত্রে গ্যাসের থেকে এই উনানটাই বেশি ভালো, কারণ আমাদের বাড়িতে যেহেতু এতগুলো লোক, ছোট কড়াইয়ে তো আর হবে না, বড় কড়াই করেই ভাজতে হয়। তো এই বড় কড়াইটা যদি গ্যাসে চাপানো হয় না, কড়াইয়ে আঁচটা ঠিকঠাকভাবে পাওয়া যায় না, কিন্তু উনানে চাপালে চারিধার আঁচ পাওয়া যায়, এতে করে লুচিগুলো বেশ সুন্দরভাবে ফুলে। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলোই লোক, তো যে কোনো জিনিসই অল্প স্বল্প করলে তো হয় না, অনেকগুলো করেই করতে হয়, আর সময়টাও একটু বেশি লাগে। তাই যখনই বাড়িতে একটু ভালো মন্দ রান্না করা হয় তখন কিন্তু হাতে বেশ অনেকটাই সময় নিয়ে কাজটি শুরু করতে হয়। যাই হোক, এদিকে দেখুন লুচিগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে, দুই গামলা মতো হয়েছে। আর ওই যে কড়াইয়ে লাস্ট লুচিটা হচ্ছে, মাকে বললাম ওটা হয়ে যাক, তারপরে আমি একটু সিমাই আর একটা লুচি খাবো। লুচিগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখছি সিমাইটা একদম টান টান হয়ে গেছে, আর একটু মিষ্টিটাও কম লাগছে, সেজন্যই না দুধের মধ্যে অল্প করে চিনি গুলে নিয়েছি, এরপর দিয়ে দেবো। আসলে কি বলুন তো, শুধু মুখে খেতে বেশ ভালো লাগছে, কিন্তু লুচির সাথে খেলে একটু চপসা লাগবে, সেজন্যই একটু চিনি দিয়ে দিলাম। আর সিমাই রান্না করলে যেরকমভাবে রান্না করো না কেন একটু টান টান হয়ে যাবে, তো লাস্টে একটু ঠান্ডা দুধ দিয়ে দিলে তখন কিন্তু এই জিনিসটা বেশ সুন্দরভাবেই থাকে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এইরকমই অনেক ছোট ছোট টিপস আছে যেগুলো একটু ফলো করলে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়। যাই হোক, এদিকে দেখুন বাটি করে এক ডাবু মতো নিয়ে নিলাম সিমাইটা, আর এই যে একটা লুচি নিয়ে নিলাম, এটাই একটু খাবো, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি। যখন মাটির বাড়ি থেকে দালান বাড়িতে এলাম তখন ভাবলাম যে এই বাড়ির যে ঝাড়পাট ওগুলো আছে বিকালবেলা, সেগুলো না হয় শেয়ার করব। কিন্তু আমি ক্যামেরা অন করতে যাব আর তখনই কারেন্টটা চলে গেছিলো, সে কারণেই ভাবলাম যে থাক এগুলো না হয় ছেড়ে দিই, পরে যখন আবার কারেন্ট আসবে তখন না হয় ভিডিওটা শুরু করব। তো সে কারণেই না বিকালের কাজগুলো আজকে আর শেয়ার করতে পারলাম না। এই ধারের ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে গিয়েছিলাম ওই বাড়িতে চা করতে। সবার চা খাওয়া হলো, আর চায়ের সাথেই সবাই দু চারটে করে লুচিও খেলো। আর তারপরে চায়ের ওই সমস্ত বাসনগুলো ধুয়ে ওই বাড়িতে রেখে দিয়ে এলাম। আর এসে পরে এই যে দেখছেন এক গাদা জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটাই গুছিয়ে নিয়েছি আর তারপরেই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমার যে রেগুলার নাইটিগুলো থাকে সেগুলো সমস্তটাই ওই যে বাস্কোটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর তারপরে এই যে যে জামা কাপড়গুলো থাকে না আলমারির মধ্যে, সেই জিনিসগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। জানেন তো বন্ধুরা, আলমারিটা না একদম ভর্তি হয়ে গেছে, কারণ আলমারির মধ্যে অনেক জামা কাপড় আছে আমার, আমার হাজব্যান্ডের, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মায়ের, তো সেজন্যই না পুরো আলমারিটা একদম ভর্তি। তাই আগের দিন যে শাড়িটা এনেছি সেটা রাখার আর জায়গা হচ্ছে না, সেই জন্যই ভাবলাম সমস্ত জিনিসগুলোর একটু জায়গা বদল করি, তাহলে হয়তো একটু আধটু জায়গা বের হতে পারে, তখন ওই শাড়িটা ওখানের মধ্যেই রেখে দেবো। আর আমি যখন বুনুর বাড়ি গেছিলাম তখন তো কয়েকটা শাড়ি নিয়ে গেছিলাম, ব্লাউজগুলোও নিয়ে গেছিলাম। তো শাড়িগুলো তো ওই হ্যাঙ্গারের মধ্যে তুলে রেখেছি, কিন্তু ব্লাউজগুলো শাড়ির মধ্যে ঢোকানো হয়নি, তো সেটাই একটু ঢুকিয়ে রেখে দিলাম। আমি আমার প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং পেটিকোট সমস্তটাই আর কি গুছিয়ে রাখি, যাতে আমার পরে খুঁজতে অসুবিধা না হয়। আর এই যে বন্ধুরা দেখুন, একটু এলোমেলো করে রাখলাম বলে, মানে এই জায়গাগুলো একটু বদল করলাম বলে অনেকটাই জায়গা বের হয়েছে। তো এই নতুন শাড়িটাও একটা হ্যাঙ্গারের মধ্যে রেখে ওখানে রেখে দেবো। আর আমার এক বন্ধু কমেন্ট করেছেন যে শাড়িটা বেশ ভালো হয়েছে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার শাড়িটা সুন্দর বলার জন্য।
আর বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই যে জানালার গোড়াতে মানি প্ল্যান্টটা রাখা রয়েছে, ওটা না আমি এবারে নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। আমাদের বাড়িতে তো দুটো ছিল, যেটা আমি একটা লাগিয়েছিলাম আমার জন্য, তো সেটাই আমি এইবারে নিয়ে এসেছি। প্রত্যেকবার শুধু ভুলে যাই, কিন্তু এইবারে আর ভুলিনি। যাই হোক, এদিকে দেখুন ওপর পার্টটা মোটামুটি গোছানো হয়েছে। আর এই যে ব্যাগটি নিয়ে গেছিলাম এইবারে বাবার বাড়িতে, তো সেই ব্যাগটাও রেখে দিলাম এখানে। আর বন্ধুরা, আমার আলমারি অর্গানাইজেশনের তো একটা ভিডিও আছে, কিন্তু আপনারা যদি আমার শাড়ি কালেকশন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই ওটা একটা ভিডিও নিয়ে আসবো। যদিও আমার বেশি শাড়ি নেই, তবে যে কটা আছে সে কটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখুন আমার শাড়িগুলো তো মোটামুটি গুছিয়ে রেখে দিলাম, আর এখানে সুব্রত জামাগুলো রাখার মতো একদমই জায়গা হচ্ছিল না, ওটাও একটু ঠেসে ঠুসে এদিক সেদিক করে রেখে দিলাম, ওর জায়গাটা যেন আরোই ভর্তি হয়ে গেছে। আসলে ও তো ছ মাস সাত মাস পর পর আসবে, আর যখনই আসবে দুটো তিনটে করে জামা নিয়ে আসবে, আর আসবে যদিন থাকবে পরবে, তারপরে চলে যাবে। তো এই করে করে না ওর অনেকগুলোই জামা কাপড় হয়ে গেছে, যেগুলো ও আর পরাও হয় না, অথচ জামা কাপড়গুলো রয়ে গেছে। তাও ও যতবার আসে ততবার কিন্তু কিছু কিছু জামা কাপড় কাকুদেরকে বাবাদেরকে দিয়ে দেয় মাঠে ঘাটে পরে যাওয়ার জন্য। তার সত্ত্বেও দেখুন এত জামা কাপড় আমার আর রাখা হচ্ছে না। জানেন তো বন্ধুরা, আজকে না বেশ গরম লাগছে, আর আমার এই রুমটা যেন আরোই গরম হয়ে গেছে। তো সুব্রত দু তিনবার এলো, বলছে তোমার হয়নি গো এখনও, এতক্ষণ থেকো না, এখানে বাইরে চলে এসো, প্রচণ্ড গরম ঘরটা। তো আমি বললাম দাঁড়াও এটা টুকটাক গুছিয়ে দিই, নয়তো আবার কখন গোছাবো বলো তো। আর এই যে আমার সমস্ত জিনিসটাই মোটামুটি গোছগাছ কমপ্লিট। তাহলে চলুন আমার আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। টাটা।